আজকে হচ্ছে ঈদ, সেই উপলক্ষে গান হচ্ছে অনেক জায়গায়। আমাদের ওই বাড়ির ওই সাইডে, ওই দিকের একটা পাড়ায় হচ্ছে গান। আর আমি খাচ্ছি এখন গ্রিন টি। সকালে আমি মর্নিং ওয়াকে যাই, মর্নিং ওয়াকের ভ্লগটাও তোমরা দেখতেই পারবে পরে। অনেক মাথা খেয়েছি এরুর, এইবার খাবো মাছের মাথা। দেখো, আর সকালবেলা বাবা বগুলা থেকে মাছের মাথা কিনে নিয়ে এসেছে। আর এটা কিন্তু একটা মাছের মাথাই কেটে, মানে মা কেটেছে বা মাছলা কেটে দিয়েছে, যাই হোক একটা গোটা মাথাই কত বড় ছিল সেখান থেকে তাহলে ভাবো এতগুলো টুকরো করা হয়েছে, তাহলে তোমরা ভাবো মাছটা কত বড় ছিল। জানি যে অনেকে বিশ্বাস করবে না টুকরো করা দেখে, কিন্তু যদি বাজারে গিয়ে ভিডিও করতাম তাহলে হয়তো তোমরা বিশ্বাস করতে। সে যাই হোক বাদ দাও, অনেকেই বিশ্বাস।
মাছের একটা মাথা কোনে অর্ধেক মাথা, পুরো একটা মাছের মানে অর্ধেক মাথার দিকটা অর্ধেক মাথা, বুঝলি?
ও
এই যে এইটা মাথার দিকটা অর্ধেক মাথা, তার মানে আরো একটু বড় ছিল মাছ এটা।
হুম হ্যাঁ
হুম, এই যে
হুম
মানে এর এর বড় নিচে আরো বড় ছিল, এইরকম বড় ছিল।
হুম মাছটা ভালোই বড় ছিল। সে যাই হোক, দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি, মা আগুনটা ধরিয়ে নিচ্ছে। আজকে রাতের বেলায় হচ্ছে শ্যুটটা।
থেকে।
পাতা কালেক্ট করা হয়েছে because মেঘ করেছিল। আবার চড়কের মেলাও আছে, আগের বছর চড়কের মেলায় গেছিলাম, তো এবছর জানি না যাবো কি যাবো না, দেখা যাক। ও বাই the way, এই যে মা মশলা রেডি করে রেখেছে, এই মশলা দিয়ে রান্না করবে।
হ্যালো গাইস, তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা ভিডিও কেন দিচ্ছি না। তার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত এক, ভিডিও দিলে তোমরা কেউ ভিডিও দেখো না, সেইখানে মোটিভেশনটা কমে যায়। আর দ্বিতীয়ত এই কয়দিন অনেকটাই ব্যস্ত ছিলাম, আর তোমাদের কি ভিডিও দেবো কি তোমরা দেখবে তাই ভেবে পাই না। এই ভিডিওটা অনেকদিন আগেই করা, কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও কোয়ালিটি আমার মোটেও পছন্দ হয়নি। কিন্তু আজকে শেয়ার করছি, তার কারণ কিছু কিছু কথা বলার আছে এই জন্য, না হলে শেয়ার করতামও না। তো আমি চাই তোমরা আমাদের ভিডিও দেখো, আমাদের বেশি বেশি করে ভালোবাসা দাও, কারণ আমরা প্রায় দুই বছর হতে চললো ভিডিও করছি, কিন্তু এখনও আমাদের ভিডিও তোমরা কেউ দেখো না, তোমরা পছন্দ করো না। তাই তোমরা আমাদের আইডিয়া দাও কিভাবে ভিডিও বানালে তোমরা দেখবে, তোমরা পছন্দ করবে। এই ভিডিওটা একটা র্যান্ডম ভিডিও, জাস্ট যেটা জাস্ট তোমাদের সঙ্গে আমি এমনিই শেয়ার করছি। তো তোমরা দেখতেই পেলে মা মাছ ভাজা উঠিয়ে দিয়েছে। তো আমি মাকে একটা কন্ট্রোভার্সির কথা বলছিলাম রিসেন্টলি ফেসবুকে, তোমরাও জানো হয়তো, শুভজিৎ দা the foodie great আর সৃজিত রিয়া স্টোরির মধ্যে একটা ছোটোখাটো কন্ট্রোভার্সি বেঁধে গেছিলো, সেই ঘটনাটাই আমি মাকে শেয়ার করছিলাম। আর এখন তো ভিউজের জন্য লোকে কন্ট্রোভার্সি করে, আর আজকালকার ফুড ভ্লগারদের ভ্লগ কী আর বলবো, সেই একই মাটন নাচানো, সেই একই বিরিয়ানি, রোজ একই ভিডিও, সিরিয়াসলি। সে যাই হোক, তো এই মাছের মাথাটা কিন্তু সকালে বাবা বগুলা থেকে কিনে এনেছে।
আর এই মাছের মাথা দিয়েই আজকে মা স্পেশাল একটা মাছের মাথার ঝোল করবে, যার recipe তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল মেইনলি। কিন্তু আজকে recipe শেয়ারের সঙ্গে সঙ্গে কিছু কথাও তোমাদের বলতে এলাম। বাই the way guys, শুভ নববর্ষ। ভিডিওটা অনেক দিন আগে শেয়ার করা, আর নববর্ষের দিন কোনো ভিডিও করিনি। ভিডিওটা যাচ্ছে নববর্ষের পরের দিন, তাই আজই তোমাদের শুভ নববর্ষ বলে দিলাম। বাঙালির এই নতুন বছর সবার যেন ভালো কাটুক। আর নতুন বছরে কি খেলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু নতুন বছরে নতুন ভিডিও নিয়ে খুবই তাড়াতাড়ি আসছি। আজকের এই ভিডিওটা কোনো মতে তোমরা দেখে নাও।
একই দোকানে বারবার যাই খাতি আর খায় আর দেখায়, মানে তাকে দেখায় ওই একই তা সবাই দেখে।
ওই যে ওই যে হাবড়ার অশোকনগরে নাকি ওই যে বিরিয়ানি, ওই আমেরিকান দাদা খাইলেই দেখে আমেরিকান দাদার বিরিয়ানি খাবে, আর বাচ্চার বিরিয়ানি, আবার দেখে উজ্জ্বলদার বিরিয়ানি, আবার দেখে একান্ত আপন, দুই বোন, কালিদি মিষ্টি দি। মানে সত্যি কথা, আর কি কিছু নেই পৃথিবীতে, খালি এই কটাই দোকান, আর কি কোনো দোকান নেই সিরিয়াসলি।
তো দেখো আমাদের গল্প করতে করতে মাছ ভাজাটাও হয়ে গেছে, I mean মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। তো মাছের মাথাটা মা তুলে নিল। আর আজকের ভিডিওটা খুবই ছোট্ট একটা ভিডিও, তোমাদের সঙ্গে জাস্ট কিছু কথা বলার জন্য আমি আগেই বললাম, কারণ অনেক দিন যাবৎ ভিডিও আসছে না। তোমরাও নিশ্চয়ই ভাবছো যে ভিডিও কেন দিচ্ছি না আমি, তো সেই কারণেই।
এদিকে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুটা সিদ্ধ দিয়েই রেখেছিল আগে থেকে, একদমই ঝটপট রান্না হয়ে যাবে। আমার তো খিদেও পেয়ে গেছে বিরাট, হ্যাঁ সকালে সিদ্ধ ভাত খেয়েছিলাম।
তো মাছের ঝোলের জন্যে মা একটা টমেটো কেটে নিল। দেখেছো, বারবার মাছের ঝোল বলে দিচ্ছি, আরে বাপু ওটা মাছের মাথার ঝোল রে পাগল। তো সে যাই হোক, মা দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে ফোড়নে জিরে, আর জিরে ফোড়ন দেবার পরে তেজপাতাও দিয়ে দেবে। তারপরেই কিন্তু বেটে রাখা মশলাটাও মা দিয়ে দিচ্ছে। আর কি বলো তো, আর সেই দিনকে রাতের বেলায় শ্যুট করছিলাম, আর রাতের বেলায় আলোর খুবই প্রবলেম হয়, আর আমাদের তো রিং লাইটও নেই। তোমরা যদি আমাদের একটু ভালোবাসা দিতে, আমাদের যদি সাবস্ক্রাইবার আরেকটু বড় হতো, মানে আরেকটু বেশি হতো, তাহলে আমরাও একটা রিং লাইট কিনেই নিতাম। তো আশা করি এক বছরের মধ্যে আমরা অবশ্যই রিং লাইট কিনতে পারবো, যদি তোমরা আমাদের ভালোবাসা দাও। তো দেখো মা লবণ আর হলুদটাও কিন্তু দিয়ে দিচ্ছে পরিমাণ অনুযায়ী, আর মশলাটা একটু কষিয়ে নেবে। মশলা কষানোর পরে মশলার মধ্যে দিয়ে দেবে মা আলু, সেদ্ধ করে রাখা আলু। আলু ছাড়া বাঙালির কোনো মাছের ঝোল তো কমপ্লিট হয় না, তাই না?
মা আলুটা মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিচ্ছে। মশলার সঙ্গে আলুটা ভালো মতো কষিয়ে নিতে হবে, তারপরে মা দিয়ে দেবে টমেটো। তোমরাও নিশ্চয়ই বাড়িতে এইভাবেই রান্না করে খাও, তাই না? আমাকে তোমরা কমেন্টে জানিও তোমাদের recipe টা, অবশ্যই ট্রাই করব। যদিও তোমরা কেউ কমেন্ট করো না, তবুও আমার বলার দরকার, তাই আমি বলে দিচ্ছি বাপু। বলা তো যায় না কোন ভিডিও তোমরা দেখবে, কোন ভিডিওয় তোমরা কমেন্ট করবে, আমার বলার দরকার আমি বলি। মা দিয়ে দিল গরম জল, আর তারপর
মাছের মাথাটা দিয়ে দিই, তাহলে সেদ্ধ হবে মাছের মাথাটা।
হ্যাঁ, মাছের মাথা কিন্তু ভাজা করলেও ভেতরে কাঁচা থাকে।
আচ্ছা, তোমরা মাছের মাথা খেতে বেশি ভালোবাসো নাকি মাছের লেজ? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর দেখো, মাছের মাথাটা দিয়ে এটা একটু ঢেকেও রাখতে হবে, কারণ মাছের মাথার মধ্যে এই ঝোলটা তো যাওয়া দরকার, তাই না? এইবার যে মশলা সবসময় গরম থাকে সেই মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল মাছের মাথার তরকারি। তো দেখো, এই যে গরম মশলা দিয়ে দিচ্ছে মা এর মধ্যে। আর এরকমই ঝোলঝোলি খাওয়া ভালো, এই গরমের মধ্যে বেশি গামাখা গামাখা ঝোল আর মা করলো না, একটু ট্যালটেলে ঝোলই রাখলো তাই। তো তোমরা দেখতেই পারছো কীরকম হয়েছে দেখতে। সে বাপু দেখতে যেমনই হোক, খাওয়া গেলেই হলো। চলো ঝটপট খেয়ে নিই।
মেকআপ করছে,
মেকআপ করছি, স্কিন দিয়ে মনে হচ্ছে মেকআপ
মানে লিপস্টিক পরে মেকআপ করা হয়।
কতজন আমি লিপস্টিক। তোমাদের তো আগেই বললাম রাতের বেলায় আলোর সমস্যা, আর ভিডিও করা যায় না। তোমরা দেখতেই পারছো কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তাই আমি খেয়ে নিয়েছিলাম, আর রান্নাটা সত্যি খুবই ভালো হয়েছিল। তাহলে গাইজ, আজকের এই চটজলদি ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে কালকের আরেকটি ভালো ভ্লগের সঙ্গে, সুন্দর ভ্লগের সঙ্গে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.